নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inBrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে কোনো রকমের আবেদন ফি আপনাদেরকে পে করতে হবে না। পশ্চিমবঙ্গ সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো কোন পোস্টে এখানে নিয়োগ হবে, ভ্যাকেন্সি কত কি রয়েছে, এখানে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সসীমা কত কি হতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, এই পোস্টের জন্য কত টাকা স্যালারি আপনারা পাবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথম যে পোস্টটি রয়েছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট। চারটে ভ্যাকেন্সি এখানে রয়েছে। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কেমিস্ট্রি অথবা বায়োকেমিস্ট্রির ওপর বিএসসি অনার্স ডিগ্রি থাকতে হবে, অথবা ফুড টেকনোলজির ওপর প্রার্থীদের বিএসসি অনার্স থাকতে হবে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস। বয়সীমা কত কি হতে হবে বলে রাখি। জেনারেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এসসি এসটি ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় পাঁচ বছরের ছাড় থাকবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় তিন বছরের ছাড় থাকবে। পার মান্থ এখানে রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে থার্টি এইট থাউজেন্ড। এই পোস্টের সিলেকশন প্রসিডিওরটা বলি। এখানে ক্লাস টেন থেকে নেওয়া হবে ফাইভ মার্কস, টুয়েলভ থেকে নেওয়া হবে টেন মার্কস, বিএসসি অনার্স থেকে নেওয়া হবে টোয়েন্টি ফাইভ মার্কস, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ওপর থাকবে টোয়েন্টি মার্কস, ইন্টারভিউর ওপর থাকবে ফর্টি মার্কস। নেক্সট যেই পোস্টটি রয়েছে সেটি হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এখানে তিনটে ভ্যাকেন্সি রয়েছে। প্রার্থীদের এখানে কেমিস্ট্রির ওপর যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে বিএসসি অনার্স ডিগ্রি থাকতে হবে। বয়সীমা কত কি হতে হবে বলে রাখি। জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম বয়স হতে পারবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর পর্যন্ত। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। পার মান্থ এখানে রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে কুড়ি হাজার পঞ্চাশ টাকা। স্কেল অফ স্কোরিংটা বলি, এখানে ক্লাস টেন থেকে থাকবে পাঁচ মার্কস, ক্লাস টুয়েলভ থেকে নেওয়া হবে দশ মার্কস, বিএসসি অনার্সের জন্য থাকবে পঁচিশ মার্কস, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের জন্য থাকবে কুড়ি মার্কস এবং ইন্টারভিউর ওপর থাকবে চল্লিশ মার্কস। অর্থাৎ মোট এখানে একশো মার্কসের স্কেল অফ স্কোরিং রয়েছে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে the Kolkata municipal কর্পোরেশনের তরফ থেকে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, দেখুন, H slash zero nine slash K M C slash two thousand twenty three twenty four.
dated nine twelve two thousand twenty three. কী করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। কেএমসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot K M C gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে অনলাইনে ফিল আপ করে নিতে হবে। আবেদন আপনারা শুরু করতে পারবেন তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে, সেখানে আমি আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবসময় কিন্তু এখানে এমন ধরনের লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে, সেখানে আপনারা ইউটিউবের তুলনায় আরও বেশি আপডেটস পেয়ে যাবেন। নিয়মিত জিকে কুইজও সেখানে আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inBrief.